বাট আমি আবার পিনাকিদার সেম একই জিনিস আমি আগেও বলেছিলাম, উনি আবার জেনারেল ইকবাল করিম ভুইয়াকে প্রমোট করা শুরু করেছেন, যেটার আমি তীব্র প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। ইকবাল করিম ভুইয়া সম্বন্ধে পিনাকিদা যে কথাগুলো বলেছে রং। একটা হচ্ছে উনি দুই হাজার চোদ্দোর এই নির্বাচনটা কে করেছিল, কে তখন সেনাপ্রধান ছিল? পিনাকিদা এটা জিজ্ঞেস করেন না, আপনার সাথে ইকবাল করিম ভুইয়া স্যারের তো খুব ভালো যোগাযোগ আছে। দু হাজার চোদ্দোর ইলেকশন প্রথমবার যখন সমস্ত কিছু নর্ম ভেঙে আওয়ামী লীগকে নির্বাচন করে আর্মি তার পাশে সাপোর্ট দেয়, জেনারেল ইকবাল করিম ভুইয়া কোথায় ছিলেন তখন? উনি আপনি দেখিয়েছেন যে চার চারই আগস্ট উনি অফিসারদের ইয়াতে অ্যাড্রেস করেছেন, ওইটা আবার আপনি ক্লিপটা দেখাইছেন। এখন আপনার ইনফরমেশন আছে, আমারও আছে, আপনি এখন হিসাব করে দেখেন। আপনার কি মনে আছে যে আমি আপনিও বলেছিলেন, আপনি বলেছিলেন জানি না, যে shekh hasina পালিয়ে গেছে এর কিছুদিন পরে। অ্যান্ড এখন ডিটেল ইনভেস্টিগেশনে যেটা বের হয়েছে সেটা হচ্ছে সে পালানোর প্ল্যান অনেক আগে থেকেই করেছিল। এবং আমরা যখন বলেছি পালিয়ে গেছে, তখন আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে সে একটা ড্রাই ড্রাই রান করেছে, এয়ারফোর্সের বিমান দিয়ে ড্রাই রান করেছে, কোথায় সে চলে যাবে, মিডল ইস্টে যাবে না অন্য কোথাও যাবে। এবং ওইটার ইনফরমেশন আমরা পেয়েছিলাম, ওইটার ইনফরমেশন পেয়েছিলাম। That means Sheikh Hasina চলে যাবে এটা অনেক আগেই তারাও নিজেরাও বুঝতে পেরেছিল যে লাস্টের যে যে জিনিসগুলো হচ্ছিল যে যাবে কি যাবে না, সে স্টাবর্ন হয়ে আছে, এগুলো হচ্ছে প্লেলেট। যেখানে দুই মানে দুই তিন তারিখের মধ্যে এটা কনফার্ম যে shekh hasina পড়ে যাচ্ছে। চার তারিখে এসে জেনারেল ইকবাল করিম ভুইয়া যদি একটা স্ট্যান্ড নেয়, I salute him, but এটার জন্য আমি মনে করি যে উনি একটা ক্যালকুলেটেড রিস্ক নিয়েছেন। উনি উনি তো আরো আগে করতে পারতেন এই জিনিসগুলো, চার তারিখে আগে করতে পারতেন না, করেছেন। আমি অনেক অফিসারকে চিনি যারা ইকবাল করিম স্যারকে রিকোয়েস্ট করেছেন এটার ইয়াতে আসার জন্য, যারা গ্রাউন্ডে থেকে এর প্রতিবাদ করতেছিল, উনি তখন কথা শুনেনি নাই, কথা শুনে নেই। এখন আসি হচ্ছে আহ উনার যে ভারতীয় কানেকশনটা নিয়ে। আমি এর আগে এটা নিয়ে অনেকবার কথা বলেছি, আপনারা সবাই জানেন এখন Bangladesh university university of professionals plus হচ্ছে আমাদের যে এএফডব্লিউসি, এনডিসি, এই যে কলেজগুলো আছে এগুলাতে ভারতীয় অফিসাররা ওখানে প্রশিক্ষক হিসেবে আছে। কবে থেকে আছে যারা ইকবাল করিম ভুইয়াকে জিজ্ঞেস করেন, যখন এনডিসি এবং এফডব্লিউসি দুইটা কোর্স হয়, কোর্সের যে সিলেবাসের কি কি সিলেবাস পড়ানো হবে, সমন্বয় হবে, এটার জন্য একটা বোর্ড হয়, বোর্ডের মধ্যে ভারতীয় অফিসাররা ছিল। General Iqbal Karim Bhuiyan allowed that. এবং ওই যে মানে এই এই বোর্ড প্রসিডিং গুলা কিন্তু এখন আছে, থাকার কথা। এই বোর্ড প্রসিডিং গুলা চেক করা দরকার, কার সময় এটা হয়েছিল। আমি যদি ভুল হয়ে থাকি, জেনারেল ইকবাল করিম ভূঁইয়া পরে হয়েছিল, let me let me find out the fact যে কার আমলে এইটা হয়েছিল এবং they are still continuing serving in Bangladesh Army, ভারতীয় প্রশিক্ষকরা, এবং এটা জেনারেল করিম মতো লোক অ্যালাউ করেছেন। আমি আমার আগের এক্সপিরিয়েন্স বলেছি, সেনা আমি যখন সিও প্যারা কমান্ডো ব্যাটালিয়ন, উনি ভারত থেকে ঘুরে এসেই ভারত থেকে ঘুরে এসেই উনি দুইটা প্যারা ইনফেন্ট্রি ব্যাটালিয়ন বানিয়েছেন, যেখানে প্যারা ইনফেন্ট্রি আমাদেরকে ডেপ্লয় করার সাফিসিয়েন্ট এয়ার অ্যাসেট নাই। তখন at the same time Bharat তখন তেরোটা প্যারা ইনফেন্ট্রি করতেছিল। কারণ কি? We are allied forces, we are allied forces. এখন উনি খুব বলতে পারেন উনি খুব কি বলে দুর্নীতিমুক্ত। ইয়া আপনারা গিয়ে খোঁজ দেন, জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার যে বর্তমানে যে বাসাটা আছে, বাসার সামনে যে একটা মজা পুকুর ছিল, ওই পুকুরটা একটা পার্ক হয়েছে, পাশে যে রাস্তা হয়েছে, ওখানে একটা মসজিদ হয়েছে সেম ডিজাইনের। এটা হচ্ছে মিরপুরের ইয়া সরি মহাখালী ডিওএইচএস একটা কোড়া। আপনারা গিয়ে এটা ইনভেস্টিগেট করেন যে এইটার পেমেন্ট কে দিছে, এই যে এই এই বিল্ডিং গুলো যে এই যে পার্কটা বানিয়েছে, রাস্তাগুলো যে করেছে, কোন খাত থেকে টাকা আসছে, ডিওএইচএস কর্তৃপক্ষ টাকাটা দিছে, খোঁজ দিয়া দেখেন। This is spend from the army fund. এবং উনি যখন সেনা প্রধান ছিলেন, উনি এর আগে আমি ডিটেলসটা দিয়েছি, নিয়ারলি ছয়শো কোটি টাকা উনি ওভার এক্সপেন্ডিচার করেছেন বিভিন্ন জায়গায়, এবং এইটা নেক্সট টু চিফকে কন্টিনিউ করতে হয়েছে এটাকে অ্যাডজাস্ট করার জন্য। এমইএস এর এক বছরের বাজেট হচ্ছে একশো পঁয়তাল্লিশ কোটি টাকা, উনি ছয়শো কোটি টাকার কাছাকাছি খরচ করে ফেলেছেন এবং করেছেন এই যে উনার বাড়ির কাছে পার্ক বানিয়েছেন উনি। সো আমার কাছে আরো অনেক তথ্য আছে, আরো অনেক তথ্য আছে। ওনার গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে একটা কনস্ট্রাকশন কাজ বা মসজিদ বা কিছু একটা কাজ করে উনি সেনাবাহিনীর ডোজার নিতে চেয়েছিলেন আর্মি হেডকোয়ার্টার থেকে, I sorry MES Dhaka থেকে। ওখানকার যে জি আর্মি আছে, জি আর্মি তখন জাস্ট মাত্র রিটায়ারমেন্টে গেছে, জি আর্মি ওটা আটকে দিয়েছিল, দেয় নাই তাকে নিতে। খোঁজ খবর নিয়ে দেখেন। So please, General Iqbal Karim Bhuiyan, আমি আগেও বলতেছি যে ভারতের সাথে যে কানেকশনটা আছে, this is very deep rooted. Begum Khaleda জিয়ার বাসায় উচ্ছেদে তার প্ল্যান ছিল, এটা আমি আগেও বলেছি। আর there are lot of things, lot of things. এটা হচ্ছে উনার কোয়ালিফিকেশন এবং উনার কোয়ালিফিকেশন, উনার ডাইনামিজম নিয়ে আমার কোনো ডাউট নাই, আমি কাছে থেকে তাকে দেখছি। বাট কথা হচ্ছে, a genius person having his brain lease to the neighbour, it cannot do any good. Pinakida is doing wrong, simply Pinakida is doing doing wrong. ওনার বাকি সবকিছু আমি সাপোর্ট করি, বাট জেনারেল ইকবাল করিম ভুইয়াকে, এই যে আরেকটা জিনিস বলি, আমি এর আগে বলেছিলাম যে এই যে ভারত আমাদের এসডি যেটা সিরিমোনিয়াল ইউনিফর্ম, এটা জলপাই রঙের হয়েছে। আমাকে পরে কয়েকজন অফিসার বললো যে না, এটা মবিন স্যারের সময় হয়েছে। আচ্ছা, আমি আর্মি হেডকোয়ার্টারে চিড়িয়া দেখলাম মবিন স্যার কোনোদিন জলপাই রঙের ড্রেসটা পরেনি। তারপরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে মবিন স্যার থাকার সময় এই, তার মানে হচ্ছে ভারতীয় একটা প্রেশার ছিল এটা করার জন্য। মবিন স্যার দুই বছর ধরে শুধু test and trial test and trial করছে, উনি এটা অ্যাপ্রুভাল দেন নাই। হয়তোবা উনি যাওয়ার আগে অ্যাপ্রুভালটা দিয়ে দিচ্ছেন, বাট জেনারেল ইকবাল করিম ভূঁইয়া পারলে তো এটা ক্যান্সেল করতে পারতো, ক্যান্সেল নাও করতে পারে। বাট কথা হচ্ছে উনার পর থেকে উনি এটা অ্যাকসেপ্ট করেছেন। এবং আপনি দেখবেন উনি জলপাই রঙের ইউনিফর্ম ফার্স্ট। এখন যদি আপনি ইন্ডিয়ান আর্মির সাথে আর বাংলাদেশ আর্মির এসডি দিয়ে দেখবেন, দেখবেন যে সেম ড্রেস। আমরা we become কি বলে অ্যালাই অ্যালাই ফোর্সেস। হোয়ারাস ভারত আমাদের উপরে কি নির্মম ইয়াটা, মানে আমাদের ভিতরে যে একটা অশান্তির সৃষ্টি করছে, এটার পিছনে ভারত, এটা আমরা সবাই এখন জানি। সো জেনারেল ইকবাল করিম ভুইয়াকে যদি করা হয়, there are lot of information to me, will fight. We means we, আমি একা একা এই জিনিসগুলো বলতেছি না, দেয়ার আর অফিসার্স, আমার মতো সবাই ভোকাল না, সবাই আমার মতো স্ট্রংলি কথা বলতে পছন্দ করে না, মানে কে কখন কোন দিক দিয়ে কেউ কারো শত্রু বানাইতে চায় না, but I am fearless. আমি জানি পিনাকিদার অনেক সাপোর্টার আছে, অনেক সাপোর্টার আছে, but Pinakida is doing wrong. General Iqbal Karim Bhuiyan একটা ওই চার তারিখে একটা সুযোগ সুবিধা মতো উনি ওই স্টেটমেন্টটা দিয়েছেন। উনাকে পিনাকিদা জিজ্ঞেস করেন নাই দু হাজার চোদ্দ ইলেকশন উনি কিভাবে করিয়েছেন, উনি তো তখন সেনাপ্রধান ছিলেন। এসব তো মানে আমি খুব শক্ট হই যে পিনাকিদার মতো লোক এই সমস্ত জায়গায় কনভিন্স। আমি জানি পিনাকিদার সাথে ইকবাল করিম ভূঁইয়ার সরাসরি যোগাযোগ আছে এবং he is a very smart man, he is probably convincing with something else. এটাই পিনাকিদা যেটা বলছে আমি সবকিছু সাপোর্ট করি, লেস প্রমোটিং জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। ধন্যবাদ।